উইদিন সেভেন ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নোমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না মাওয়া পদ্মা নদীর মধ্যেই অনেকে ফেলে দেওয়া হবে অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে এবার কাছে আমার কাছে যেটা ভয় হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে যেভাবে একটা আমির ডামির নির্বাচন হয়েছে ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে বোঝার চেষ্টা করুন যে ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী কিন্তু জেলা শহর বিভাগীয় শহর তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া বিএনপি মেময় বিএনপির বাইরে কোনো কিছু নেই সেটা টেম্পু স্ট্যান্ড বলেন সেটা কমিটি বলেন যা কিছু বলেন কন্ট্রোল বাই বিএনপি এখন ওখানে যে বিএনপির মনোনয়ন নিয়ে যাবে তো নিয়ে যাবে তো দেখা যাচ্ছে প্রায় সব ক্ষেত্রেই বাংলাদেশে বিএনপির তিন থেকে চারটি কমিটি রয়েছে এবং তারা দে আর ফাইটিং উইথ ইস আদার এবং ইতিমধ্যে অনেকগুলো প্রায় থ্রি হান্ড্রেড মার্ডার হয়ে গেছে শুধুমাত্র এই কমিটির বিষয় নিয়ে নিজেরা নিজেরা এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে অপকর্মের কারণে বিএনপি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে কিন্তু কোনো অপকর্ম বন্ধ হয়নি এর কারণ হলো একজন মনে করছে যে আমি একটা চেয়ারম্যান হবো মেম্বার হব দশ বছর পাঁচ বছর দল ক্ষমতায় থাকবে তা না করে আমি এই আওয়ামী লীগের যে সম্পদ সম্পদ যা কিছু আছে এগুলো হরণ করে উইদিন এক মাসের মধ্যে যদি আমি তার একশো গুণ ইনকাম করতে পারি কি আমার এরপরে বিএনপি করলাম না করলাম তাতে আমার কী আসে যায় অথবা তারা দেখতেছে যে আওয়ামী লীগের লোকজন যারা বাংলাদেশে ছিল চোখের সামনে সুন্দরভাবে পালিয়ে গেল তাদের তো কিছু হলো না এবং অনেকে তো ঢাকায় এয়ারপোর্ট দিয়ে ঘুষ দিয়ে এক কোটি পালিয়ে গেল না ম্যানেজ করলো মানে ম্যানেজ করেছে পালিয়ে গেছে যেভাবে তারা সুন্দরভাবে গেছে মানে যারা ধরা পড়েছে তারা আগের থেকে ধরা ছিল কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকারভাবে এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চ বেঞ্চমার্ক আপনি দেখেন তো শেখ পরিবারে একজন লোক ধরা পড়েছে তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশে পাওয়ার আপনি এই যে ইসমাইল হোসেন সম্রাট জাহাঙ্গীর গাজীপুরের মেয়র জাহাঙ্গীর শামী উসমান তাপস থেকে শুরু করে যারা ইয়াংদের মধ্যে টোটাল পাওয়ারটা ধারণ করতে আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের প্রথম একশো জন শক্তিশালী নেতা তার কি কেউ ধরা পড়েছে সব এখন কলকাতাতে চলে গেছে এখন এই যে উনি যেটা বললেন আগে আশফ সাহেব যেটা বললেন যে ওই যে ওখানে বসে তো তারা বসে নাই তারা তো ওখানে বসে এমন কিছু করার চেষ্টা করছে যেন বাংলাদেশের আওয়ামী যারা প্রতিপক্ষ তারা শান্তিতে থাকতে না পারে এবং এই সময়টা তাদের জন্য সবচেয়ে একটা প্লেয়িং ফিল্ড হবে নির্বাচনের ওই সময়টাতে যখন বিএনপির একজন প্রার্থী গেল তার অ্যাগেনস্টে দুজন বিদ্রোহী প্রার্থী হলো একজন দামি প্রার্থী হলো এরপরে স্বতন্ত্র প্রার্থী হলো এবং ওখানে মূল প্লেয়ার হবে আওয়ামী লীগ অথবা ওখানে প্রশাসনের যারা লোকজন এবং এটা নিয়ে তফসিল ঘোষণা করার উইদিন সাত দিনের মধ্যে উইদিন সেভেন ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে এবং দ্যাট উইল হবেন এবং সব এটাই কি ভয়ঙ্কর হ্যাঁ অবশ্যই এটাই ভয়ঙ্কর এবং এটাই বাস্তব আপনি একই ঘটনা তো দু হাজার চব্বিশ সনে ঘটেছে আপনি গিয়ে দেখেন একে আজার সাহেব জিজ্ঞেস করে দেখেন তো তার জীবনটা কেমন হয়ে গিয়েছিল ওই নিউজ টোয়েন্টি ফোরের মালিক যেটা ওই মানে ফরিদপুরে দাঁড়িয়েছিলেন তার জীবনটা ই হয়ে গেছিলো এবং যারা ওই সময়টাতে যাওয়া হয়েছে চব্বিশে তার সাথে একশো গুণ ভয়ঙ্কর অবস্থা সামনে আসছে কিন্তু চব্বিশ আর এইবার মধ্যে ডিফারেন্স ছিল যে চব্বিশের অ্যাডমিনিস্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল এখন সেটা নেই কাজেই নির্বাচনের পথে যে আপনি যাবেন যাওয়ার আগে আপনি তো শিডিউলটা একটু ঘোষণা করে দেখেন না কি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায় সেই জায়গাটাতে আমরা বিশ্বাস আনতে পারছি না আস্থা আনতে পারছি না এবং এটা আমাদের হতাশা নয় বা আমাদের নির্বুদ্ধিত নয় আমরা যেমন একটা নির্বাচন হয় আপনি কি দেখুন যে একটা আমাদের দেশে একটা রাজনৈতিক দল ধরেন বিএনপি ক্ষমতা আসলো তো প্রধানমন্ত্রী হবেন কে তারেক রহমান সাহেব বিএনপির কথা মতো রাষ্ট্রপতি হবেন কে আমরা এখনো জানি না আচ্ছা স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন লুৎফুজামান বাবুর নামিজ আব্বাস আপনি ষাটজন মন্ত্রী বের করেন তো বিএনপির লোক থেকে আপনি কি করে আশা করবেন যে এই ষাটজন লোক এই বর্তমানে এই সমস্যাটা সমাধান তারা করে ফেলবেন ক্ষমতা পাওয়ার সাথে সাথে যারা এই দলটাকে পনেরো বছর ঠিক মতো করতে পারেননি আর গত এক বছরে তারা এই দলের কোনো নিয়ন্ত্রণই রাখতে পারেননি ফলে কী হচ্ছে মানুষকে আপনি যতই বড়ো বড়ো কথা বলেন ইংরেজিতে অনেক কথা বলতেছেন শুদ্ধ পরিশুদ্ধ ভাষায় কথা বলছেন প্রমিত বাংলায় কথা বলছেন নানা রকম দফা দিচ্ছেন কিন্তু পাবলিক বলে যে ওরকম দফা না আমার তো প্র্যাকটিক্যালি আগে আমি গুলিস্থান এবং বাইতুল মোকরমের সামনে একটা দোকান বসানোর জন্য একশো টাকা আমাকে চাঁদা দিতে হতো এখন তারা বলতেছে আমাকে পাঁচশো টাকা চাঁদা দিতে হয় এক দুই নম্বর হলো আগে যেখানে পঁচিশটা দোকান ছিল এখন পঞ্চাশটা দোকান সেখানে বসানো হয়েছে ব্যবসায় কেনা হচ্ছে আগে মানুষের ক্রয় ক্ষমতা ছিল যা তার অর্ধেক হয়ে গেছে দোকান বেড়ে গেছে চাঁদার পরিমাণ বেড়ে গেছে আর ওর বাইরে যে ভিতরে যে দোকানগুলো যারা মূল দোকান তারা গিয়ে দেখেন খা খা কেউ বসতে পারছেন এই ফ্রাস্ট্রেশনটা ওখানে গিয়ে লোকজন বলেন চাঁদা কোথায় চলে যাচ্ছে ওই যে হুজুর যে বলছে চাঁদা দিয়ে পল্টনে চলে যায় লন্ডনে তো এমনি এমনি বলেনি আপনি বাস্তবতায় গিয়ে এই যে আওয়াজটা আপনি গিয়ে দেখেন গুলিস্তানের প্রত্যেকটা লোক কী বলছে সেখানে যারা চাঁদা দিচ্ছে এখন এটা কিন্তু বিএনপির মতো একটা বড়ো দল তাদেরকে কগনিজেন্সে নিতে হবে তারা যদি মনে করে এটা চর্মানে হুজুরের দোষ এটা জামাতের দোষ এটা চক্রান্ত নট লাইক দ্যাট মাঠের আওয়াজটা বুঝতে হবে আবার ধরুন আমাদের যে যাই বলেন না কেন আমাদের সেনাপ্রধান যখন বললেন আমরা তো ডক্টর মোহাম্মদ আট তারিখে পেয়েছি কিন্তু আমাদের সারা বাংলাদেশ পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমরা আন্ডারে ছিলাম কাকে ভালোবেসেছিলাম সেনাপ্রধানকে তো তিনি আমাদেরকে বলেছেন যে আমার উপর ভরসা রাখেন আমি আছি আপনাদের সঙ্গে কিন্তু গত এক বছরে সেনাবাহিনীর কারণে চাঁদাবাজি বন্ধ হয়েছে সেনাবাহিনীর কারণে দুর্বৃত্তায়ন বন্ধ হয়েছে আন্ডারওয়ার্ল্ডে ডন বন্ধ হয়েছে এই যে কারণ বাজারে চাঁদাবাজি হচ্ছে তেজগাতে চাঁদাবাজি হচ্ছে হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি হচ্ছে এটা যে বন্ধ হয়নি তো আপনি ট্রাক স্ট্যান্ডগুলো দেখেন আজকে মানে বন্ধ কোনো কিছুই বন্ধ হয়নি তো এই অবস্থাতে আপনি যে একটা সুন্দর নির্বাচন হবে সেই নির্বাচনে ভোট দেবেন ভোট কেন্দ্রে যাবেন তারপরে আপনার মনের মতো লোক নেতা নির্বাচিত হবে আর এরপরে আপনি সেই নেতার বাসায় গিয়ে পোলাও কুর্মা কালিয়া কুপ্তা খাবেন এই স্বপ্ন তো আপনার আসবে না